অবশ্যই রান করার পরে যদি টিম জেতে, আসলে টিম ফার্স্ট, টিম যদি জেতে তাহলে অবশ্যই সবসময় ভালো লাগে। তো চেষ্টা করে যাচ্ছি যাতে কনসিস্টেন্টলি পারফর্ম করতে পারি এবং কনসিস্টেন্টলি টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারি।
কার সাথে বেশি মানে এনজয় করেন, সাইফ অর আপনার বন্ধু ইমন?
আসলে সবার ব্যাটিংয়ে আমার কাছে ভালো লাগে, সাইফ ভাই থেকে শুরু করে ইমন, তারপর দাদা, হৃদয়, সবাই আছে, সবার সবার সাথে ব্যাটিং করতে অনেক এনজয় করি আমি।
তানজিদ তামিম অনেক ফ্ললেস ছক্কা হাঁকায়, মানে কিভাবে সম্ভব? মানে মনে হচ্ছে খুব ইজি ছক্কা মারা।
আসলে আপনাদের কাছে ইজি মনে হইলে আমার কাছে একটু টাফ মনে হয় এরকম উইকেটে। তো চেষ্টা করি যে নিজের জোনের যেগুলো ওগুলো ওভার হিটিং করার।
তবে বিশ্বকাপের আগে বিপিএল যেহেতু রাজশাহীর হয়ে খেলবেন, বিপিএল এ রাজশাহীর হয়ে দলটা কেমন লাগলো আর বিপিএল এ কেমন প্রিপারেশনটা হবে?
না, আলহামদুলিল্লাহ যতটুকু দেখেছি এবং কোচের সাথে আমার কথা হয়েছে, ওয়েল ব্যালেন্স টিম। তো আশা করবো যে রাজশাহীর হয়ে ভালো কিছু করার।
নিজের কোনো
Style feature, next level, Walton, side by side fridge.
ব্যক্তিগত লক্ষ্য বিপিএল এ?
কখনো এরকম ভাবে চিন্তা করা হয় না, চেষ্টা থাকবে যে সব ম্যাচে যাতে কিভাবে টিমকে ভালো কিছু রান করে উপহার দিতে পারি এবং যাতে দিন শেষে যাতে টিম জেতে। এটুকু।
এবার বিপিএল কি আরেকটা 100 দেখতে পাবো কিনা?
আসলে এখন বলতে পারতেছি না, বাট সবসময় তো চেষ্টা থাকে।
ভাইয়া, এই পুরো বছর তো টি-20তে বাংলাদেশের খারাপ সময় যায়নি, ভালো কয়েকটা সিরিজ হোম অ্যান্ড অ্যাওয়েতে এশিয়া কাপ অল্পের জন্য ফাইনাল খেলা যায়নি, আফগানিস্তানকে আমরা শারজাতে হোয়াইট ওয়াশ করেছি। বিপিএল এর পরেই বিশ্বকাপ, বিশ্বকাপের আগে আমাদের ন্যাশনাল টিমের কালারে সব খেলা শেষ। বাংলাদেশ দল নিয়ে কতটুকু আশা দেখা যায় বা কতটুকু তৈরি তারা?
না, আলহামদুলিল্লাহ পজিটিভ অনেক কিছু আছে, পজিটিভের ভিতরে অনেক কিছু আমাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। তো এখন যেহেতু সামনে বিপিএল, তারপর ওয়ার্ল্ড কাপে একটা প্রিপারেশন ক্যাম্প হবে, তো সবার চেষ্টা থাকবে যার যে ল্যাকিং সেটা কীভাবে আরও ভালোভাবে ইমপ্রুভমেন্ট করতে পারি আমরা এখানে। যেহেতু পজিটিভভাবে একটা সিরিজ শেষ করতে পারছি, বছরটা শেষ, নেক্সট ইয়ার যাতে ওয়ার্ল্ড কাপে আমরা সেম এই পজিটিভ জিনিস নিয়ে যেতে পারি।
আমি যদি একটু যোগ করি যে আপনি দলের সিনিয়র প্লেয়ার হয়ে যাচ্ছেন আস্তে আস্তে, ওই কতটুকু প্রেশার ফিল করেন, দায়িত্বটা কতটুকু নিতে তৈরি আপনি?
প্রেশার তো সব ম্যাচেই থাকে, আর দায়িত্ব তো সবাইকে নিতে হবে। দায়িত্ব সবাই যদি আমরা ঠিকভাবে পালন করতে পারি তাহলে আমরা দিন শেষে সাকসেস হতে পারবো। তো আমার কাছে যেটা বললেন যে ওয়ার্ল্ড কাপে কিংবা আইসিসি ইভেন্টে যেভাবে আমরা ফেল করছি, তো চেষ্টা থাকবে যেভাবে আমি কনসিস্টেন্ট পারফর্ম করতে চাচ্ছি কিংবা চেষ্টা করছি, তো আশা থাকবে যে সেম ট্রাই যাতে আমি ওই ওয়ার্ল্ড কাপেও করতে পারি, same consistent performance.
Thank you.
Thank you.
Thank you.